চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা অপমৃত্যু মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। তার মৃত্যুর 29 বছর পর এলো এই আদেশ। সোমবার 20 অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান এ তথ্য জানিয়েছেন। সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা মামলায় তার মায়ের রিভিশন আবেদন সোমবার মঞ্জুর করে আদালত। আর সালমান শাহ বাবা কমর উদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে হত্যা মামলা দায়েরের আদেশ দেওয়া হয়। রাজধানীর রমনা মডেল থানা পুলিশকে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সালমান শাহ ঢাকার ইস্কাটনে তার ফ্ল্যাটে 1996 সালের 6 সেপ্টেম্বর মারা যান। তার মৃত্যুর পর পিতা কমর উদ্দিন আহমেদ চৌধুরী প্রথমে একটি অপমৃত্যু মামলা করেন, কিন্তু পরে ছেলেকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে 1997 সালের 24 জুলাই অভিযোগটি হত্যা মামলায় রূপান্তর করার আবেদন জানান তিনি। এরপর একাধিক তদন্তে হত্যার অভিযোগটি নাকচ করা হয়, বরং বলা হয় তিনি আত্মহত্যা করেন। তবে সালমান শাহর পরিবার বারবার তাতে আপত্তি তুলে ধরেন। সর্বশেষ পিবিআই এর প্রতিবেদন আমলে নিয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ 2021 সালের 31 অক্টোবর আসামিদের অব্যাহতির আদেশ দেন। এরপর আবার সালমান শাহর পরিবারের পক্ষ থেকে কয়েকটি বিষয় নিয়ে মহানগর দায়রা জজ আদালতে রিভিশন দায়েরের আবেদন করা হয়, যা গ্রহণ করা হয় 2022 সালের 12 জুন। তবে বিভিন্ন কারণে কয়েক বছর রিভিশন শুনানি হয়নি। সম্প্রতি রিভিশন আবেদনের শুনানি শুরু হয়, যা শেষ হয় গত 13 অক্টোবর। সেদিন ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা মোহাম্মদ জান্নাতুল ফেরদাউস ইবনে হক আদেশের জন্য 20 অক্টোবর দিন ধার্য করেছিলেন।